টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ হোক বা সুপার এইটে অস্ট্রেলিয়া, এমনকি ফাইনাল ম্যাচে ১৬তম ওভারে রান আটকানো, জসপ্রীত বুমরার হাতে যখনই বল তুলে দিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা, তিনি হতাশ করেননি। গুরুত্বপূর্ণ সময় উইকেট নিয়ে কিপটে ওভার করে বারবার ভারতকে ম্যাচে ফিরিয়ে এনেছেন। ভারতীয় ক্রিকেটে এমন নির্ভরযোগ্য পেসার হাল পেলে কয়টা দেখা গেছে বলুন তো? বৃহস্পতিবার দিনভর টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের উদযাপনে মেতেছিল ভারত। দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে শুরু হয়ে সে উৎসব চলে ভারতীয় ক্রিকেটের আতুর ঘর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত। মুম্বাইয়ের এই মাঠেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL মঞ্চে ১৯ বছরের তরুণ বুমরাকে আবিষ্কার করেছিলেন ভারতীয় ক্রিকেট। এবার সেই মাঠেই বুমরাকে জাতীয় সম্পদ এবং অষ্টম আশ্চর্য হিসেবে আখ্যা দিলেন ভারতীয় সাবেক অধিনায়ক বিরাট কোহলি। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিশ্বকাপ জয় উদযাপনের সময় সঞ্চালক গৌরব কাপুর কোহলিকে প্রশ্ন করেছিলেন, তাহলে কি আপনি জসপ্রীত বুমরাকে অষ্টম আশ্চর্য এবং জাতীয় সম্পদ ঘোষণার জন্য পিটিশনে সই করবেন? এই প্রশ্নে শুনে এক মুহূর্তে বিলম্ব না করে কোহলি জবাব দেন, হ্যাঁ, অবশ্যই আমি জসপ্রীত বুমরার জন্য পিটিশন সই করব। তার মতো বোলার প্রজন্মে একবারই আসে। অতীতে ভারতীয় ক্রিকেটের নানা সাফল্য এবং টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ে বুমরার অবদান প্রশংসা করে কোহলি যোগ করেন, আমি একজনের নাম নিতে চাই যে এই টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রতিটি কঠিন পরিস্থিতিতে আমাদের বারবার ম্যাচে ফিরিয়ে এনেছে, সেটা হলো বুমরা। আমরা ভাগ্যবান ও আমাদের হয়ে খেলে। বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে হাত ফসকে যেতে থাকা ম্যাচে মোহাম্মদ রিজওয়ানের গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন। সুপার এইটে অস্ট্রেলিয়ার হয়ে বিপজ্জনক হয়ে ওঠা ট্রাভিস হেডকেও ফেরান তিনি। ফাইনালে প্রোটিয়ারা যখন ম্যাচ বের করে নিচ্ছে প্রায়, তখন ১৬তম ওভারে বোলিংয়ে এসে মোটে ৪ রান খরচ করেন বুমরা।